আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা গল্প দিয়ে আমি আলোচনার দিকে যেতে চাই। এক মুদির দোকানদার, দোকানদারের কর্মচারীর নাম হচ্ছে ইসলাম। নামটা যদি বুঝে থাকেন সকলে আওয়াজ দিয়ে বলবেন, নামটা কি বললাম? আর একটু জোরে বলেন, কি বললাম? ইসলাম। দোকানদারের একমাত্র মেয়ে আছে, তার নাম হচ্ছে শান্তি। নাম কি জোরে বলেন? শান্তি। দোকানদার বুঝতে পেরেছে যে আমার দোকানের কর্মচারী ইসলাম গোপনে গোপনে আমার একমাত্র মেয়ে শান্তির সাথে একটা মধুময় প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। দোকানদার এটা বুঝতে পারলো যখন ইসলামকে পিঠ মোড়া দিয়ে বেঁধে আস্থা করে পিটালো, তখন শুধু পিটায়ে ক্ষান্ত হই নাই, আস্থা করে পিটিয়ে ইসলামের চাকরিটা দিল ক্যান্সেল করে। ইসলাম মনে মনে প্রতিজ্ঞা করলো, এই ডিজিটাল বাংলাদেশে ঘরে ঘরে যখন পরকিয়া চলছে, আব্দুলি বউ সবদুলির সাথে চলে যাচ্ছে, সবদুলির মেয়ে আব্দুলির সাথে চলে যাচ্ছে, বর্তমান যাচ্ছে কিনা জোরে বলেন দিন। এই ডিজিটাল বাংলাদেশে এত পরকিয়া ঘরে ঘরে চলছে, আর আমি সামান্য প্রেম করার কারণে আজকে আমার পিঠ মোড়া দিয়ে বান্দি, আমার শুধু মারিনি, আমার চাকরিটা তো ক্যান্সেল করি। আমার যখন প্রেমের কারণে মারল, আমি ইসলাম শপথ করলাম, মারলু যখন ওই শান্তির এই এক সপ্তাহের মধ্যে ঘর ছাড়া করব। তখন এইরাম বর্তমান যুবক আর যুবতীরা ঘর ছাড়ার জন্য প্রতিজ্ঞা করতিস কিনা ভাইরা জোরে বলেন নি? ঘরে ঘরে এখন এই প্রতিজ্ঞা চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কর্মচারী ইসলাম ফোনটা তুলে বলছে, শান্তি তুমি কোথায়? বলছে আমি বাড়ি। বলছে আমার সাথে যদি সুখের সংসার করতে চাও এই মুহূর্তে আমতলায় চলে এসো তাড়াতাড়ি। শান্তি আর ইসলাম out of the market, মানে দুইজন পালাইস। দোকানদার সারাদিন কাজকর্ম করার পর ঘরের ভিতরে যখন ফিরিছে, দেখে ঘরের সব আসবাবপত্র ঠিক আছে, শুধু শান্তি নেই। জোরে বলেন ঘরে কি নেই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঘরে কি নেই? শান্তি নেই। দোকানদার যখন দেখলেন তার ঘরে মেয়ে শান্তি নেই, তখন দোকানদার কান্নাকাটি শুরু করেছে। দোকানদার কান্নাকাটি শুরু করলেন যখন, এলাকার গ্রামের লোকজন দোকানদারের বাড়িতে জড় হলো। তখন দোকানদারকে বলছে, দোকানদার তুমি কান্দো কেন? তা বলছে আমার একমাত্র মেয়ে, ঘরে আমার শান্তি নেই। তা বলছে দোকানদার তুমি আমাদের নড়াইল বাজারের সবচাইতে বড় দোকানদার, মনে করতাম হিসাব কিতাবে তুমি বড় পাকা, এখন দেখছি তুমি সবচাইতে বড় বোকা, এই জন্য তোমার ইমানের খাতায় লাগছে পোকা, এই জন্য তোমার একমাত্র মেয়ে শান্তি তোমারে দিয়েছে ধোকা। ও দোকানদার, তোমার মেয়ে শান্তিকে খোঁজার আগে বলো তোমার কর্মচারী ইসলাম কোন জায়গায়? তা বলছে তাকে তো অনেক আগে মেরে করেছে বিদায়। বলছে ও দোকানদার, এই ছোট্ট হিসাবটা কি বোঝো না? যে ঘরের ভিতরে ইসলাম থাকে না, ওই ঘরের ভিতরে কোনোদিন শান্তি থাকার প্রশ্নই আসে? কথা বলেন ঠিক না বেঠিক? যে ঘরে কি থাকে না জোরে বলেন? ইসলাম থাকে না, ওখানে শান্তি থাকার কোনো প্রশ্ন যে দেশের রুল রেজলিউশন নিয়ম নীতিতে আইন কাইন সংসদ ভবনে ইসলাম থাকে না, এই কাগজের কোরআনকে তোমরা চুমু দিবা, রিয়াল কাটে চুমু দিবা, আর এই জীবিত কোরআন আলেম ওলামাদেরকে জেলখানায় ভরে বুট জুতো দিয়ে লাথি মেরে আলেমের কলিজায় আঘাত করবা, আর ওই দেশে শান্তি খোঁজার আশা করবা। যে দেশে ইসলাম থাকে না, যে দেশে আলেম ওলামাদের নির্যাতন হয়, ওই দেশে শান্তি থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। কথা বলো ঠিক না বেঠিক? শান্তি থাকবে ভাই? বসের দোকানদার, ঘরে যদি শান্তি নিয়ে আসতে চাও, ঘরের ভিতরে আগে ইসলাম ঢোকাও। কি ঢোকাও ধরে বলেন? ঘরের ভিতরে কর্মচারী ইসলামের নিয়ে এসো, ঘরের ভিতরে তোমার এই শান্তি আপন আসতেই ফিরিয়ে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা দ্বারা বুঝি যে ঘরে ইসলাম নাই ও ঘরে শান্তি। তাহলে ঘরের ভিতরে, পরিবারে, রাষ্ট্রে, সংসদ ভবনে, পার্লামেন্টে শান্তি যদি পেতে হয়, ইসলাম ছাড়া বিকল্প কোনো আর কিছু দরকার? কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুল মাইদার 65 নম্বর আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। আপনারা মনে মনে দোয়া করে দেন, মা বোনগুলি পর্দার অন্তরাল থেকে একটু মনে মনে দোয়া করে দেন। যতক্ষণ মঞ্চের ভিতরে থাকি আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়ে এমন কিছু কথা বাহির করুক, আজকের জন্য, এই এলাকার জন্য, জাতির জন্য উপকার আসে। সকলেই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন শোনার পর আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা উপকার করেন। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা উপকার করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন কোন মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বড়ত্ব ঘোষণা করে আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কলিজাটা এত প্রশস্ত করে দিই, এত বড় করে দিই, পৃথিবীর কোন বাতিলের কোন মানুষের ভয় তার কলিজার ভিতরে থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের কলিজার ভিতরে একমাত্র ভয় থাকবে কার? জোরে বলেন, আর আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনের কলিজায় কোনো ভয় থাকবে না, কলিজাটি এত বড় করে দিবেন, আইলা সিডার হরিণসার করোনা, দুনিয়ার কোন ভাইরাস তার কলিজার ভিতরে অ্যাটাক করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। এমনকি যে মমিন আল্লাহু আকবার বলে আমি আল্লাহ আমার বড়ত্ব ঘোষণা করে, ওই মমিনের কলিজার ভিতরে আমি আল্লাহ কোনোদিন স্ট্রোক রোগ দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখেছেন বাংলাদেশের মানুষ খায় পোল্ট্রি বেশি, এরা পোল্ট্রির মতো ছটফট করিয়ে স্ট্রোক করিয়ে মারা যায় বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের 100 মানুষ যদি মরেন, 50% মানুষ স্ট্রোক করে মারা যায়। আপনি যদি কোরআন শোনার পর একবার চিল্লায় উঠে আল্লাহু আকবার বলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ট্রোক থেকে বাঁচিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার আমার সাথে চিল্লায় বলুন তো আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বললেন লিসানান যাকিরান, দ্বিতীয় নম্বর উপকার বান্দার হয়, বান্দা যখন আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে, যে জিহ্বা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব ঘোষণা করে আল্লাহু আকবার, আমার আল্লাহ ছাড়া এই দুনিয়ার জমিনে বড় আর কোনো মালিক নাই। আছে নাকি ভাই? এই দুনিয়ার যিনি সবচাইতে রাজা, মহারাজা, রাজধিরাজ, সবচাইতে বড়ত্বের মালিক, সেই মালিকের নাম একটু চিল্লায় বলেন তিনি কে? আল্লাহর নবীজি বলছেন লিসানান যাকিরান, যে জিহ্বা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা হয়, আমার নবীজি বলেছেন ওই জিহ্বাটা কঠিন কালে কোনদিন জাহান্নামের আগুনে পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে উপকার হবে দুইটা, একটা হচ্ছে স্ট্রোক রোগ হবে না, আর একটা হচ্ছে যে জিহ্বা দ্বারা আল্লাহু আকবারের উচ্চারণ করবেন ওই জিহ্বা কোনোদিন জাহান্নামের ভিতরে পড়বে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি Molla Omor Faruk মঞ্চে থাকবো যতক্ষণ, আমি কোরআনের আয়াত পড়ে ছেড়ে দেব যখন আপনারা একটু আল্লাহু আকবার বলে চিল্লায় উঠবেন তখন। এই প্রস্তাবে রাজি আছেন যারা যারা আমার আল্লাহকে দুহাতখানা তুলে দেখান, তারা পরে একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী তিনি পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, আমার রব আল্লাহ সকলের নাম ধরে ধরে ডেকেছে। ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাঈল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরকার আলম, দো জাহানের সরদার, আপনার আমার প্রিয় নবী, মদিনার কামলেওয়ালা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনুল কারীমের ভিতরে কোন জায়গায় নাম ধরে ইয়া মুহাম্মদ বলে ডাকিন নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় ডেকেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ পাক বলেন, নবীজি আমার, আপনি আমার হাবিব, আপনি আমার বন্ধু, আপনার সাথে আমার এমন একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, এমন ভালোবাসা তৈরি হয়েছে, আপনার নাম ধরে ডাকতে আমি আল্লাহ আমার কলিজায় যেন ভালো লাগে না। আল্লাহু আকবার। নবী গো, এই জন্য আমি কোরআনুল কারীমের কোন জায়গায় আপনার নাম ধরে ডাকিনি। এই আয়াতের ভিতরে আমার মালিক তার হাবিবকে তাজিম করে সম্মান করে ডেকেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগু, তুমি তাবলীগ করো। কি করো জোরে বলেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে যা নাজিল করেছি, আমার প্রিয় ভাইরা একটু চিল্লায় আওয়াজ দিয়ে বলবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির কাছে যে কিতাব নাজিল করেছে সেই কিতাবের নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলুন, সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, আপনি তাবলীগ বাড়িয়ে দেন, কোরআনের তাবলীগ বাড়িয়ে দেন। কিসের তাবলীগ জোরে বলেন? কোরআনের তাবলীগ বাড়িয়ে দেন। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হাবিব গো, আপনি যদি কোরআনের তাবলীগ বাড়াতে না পারেন, কোরআনের তাবলীগ যদি না করেন, আপনার রিসালাতের দায়িত্ব পালন হবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব গো, আপনি যখন কোরআনের তাবলীগ করবেন, ওই আবু জাহেলের পেতাত্তারা, নমরুদের পেতাত্তারা, ফেরাউনের পেতাত্তারা আপনার বিপক্ষে ষড়যন্ত্র করবে, আপনাকে বাধা দিবি। কিন্তু হাবিব মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই কাফের বেঈমানেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওরা কোনোদিন সফল হবে না। সফল করব আমি আল্লাহ আপনার। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবীজি তার বিশিষ্ট সাহাবী হযরত সিদ্দিক আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, ও আবু বকর, তুমি তো জানো আমার জন্মের পর থেকে আমি তাবলীগ করি, নবুয়তের পর আমি নবীজি কোরআনের তাবলীগ করি। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে আমাকে নতুন করে কোরআনের তাবলীগ বাড়াতে বলেছেন। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কোরআনের তাবলীগ করতে গিয়া আপনি শিআবে আবু তালিবে 3 বছর জেল খেটেছেন। এই কথার দ্বারা বোঝা যায় এই কোরআনের তাবলীগ করতে গিয়া, কোরআনের প্রচার করতে গিয়া যারা জেলখানায় বন্দী হয়েছে ওরা আমার নবীজির সুন্নাত পালন করেছে। কথা বলুন ঠিক না বেঠে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কোরআনের তাবলীগ করতে গিয়ে আপনি শিআবে আবু তালিবে 3 বছর কারাগারে ছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। আপনার চাচা আবু লাহাব উটের পচা নাড়ি ভুড়ি আপনার মাথার পরে চাপিয়েছে। হুজুর, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন কেন আবার নতুন করে আপনার কাছে কোরআনের আয়াত নাযিল করে কোরআনের নতুন করে তাবলীগ বাড়াতে বললেন? আল্লাহর নবীজি বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে আল্লাহ কথা বলে যখন আল্লাহর কথার সাথে দুনিয়ার কোন মানুষের কথার যুগ খাটে না, তখন স্যার বলেন আল্লাহু আকবার। আল্লাহর কথার সাথে দুনিয়ার কোন মানুষের যুক্তি খাটবে? জোরে বলেন। সবচাইতে বড় যুক্তিদাতার নাম কি? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন নাম কি? এত বড় যুক্তিদাতার কথার সাথে দুনিয়ার সাধারণ মানুষের কথার যুক্তি কি খাটবে? আল্লাহর নবীজি বলছে, আবু বকর, আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে আয়াত নাযিল করে যখন দুনিয়ার কোন মানুষের কথার সাথে আল্লাহর যুক্তি খাটে না, তখন আল্লাহু আকবার বললেন না? আল্লাহর নবীজি বলছেন, আবু বকর, কোরআনের তাবলীগ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআনের তাবলীগ বাড়াতে বলেছে, আমি নবীজি কোরআনের তাবলীগ বাড়াবো। ওই কাফের বেঈমানেরা আমাকে যতই মারুক আর যতই ধরুক, যতই জেলখানায় বন্দী করুক, আর আমি নবীজি আমার যতই রক্ত ঝরে না কেন, আমি নবীজি আল্লাহ পাক কোরআনের তাবলীগ বাড়াতে বলেছে, আমি নবীজি কোরআনের তাবলীগ করব। ওই আবু জাহেলের পেটের তারা, ওই কাফের বেঈমানেরা আমি নবীজি আমাকে মারবে যত, আমি নবীজি কোরআনের প্রচার বাড়াবো তত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী কি মারবে যত কোরআনের তাবলীগ বাড়বে? এ আমার প্রিয় মুসলমান ভাইরা, এই 17 বছরে ওই আবু জাহেলের প্রেতাত্মারা, নমরুদের দলেরা, ফেরাউনের দলেরা আমাদেরকে কম মারা মারেনি, কম ধরা ধরেনি, জেলখানায় বন্দী করেছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আমরা কোরআনের পাখিরা, আমরা বক্তারা মঞ্চে থেকে গ্রেফতার হয়েছি। ওই কাফের বেঈমানেরা আমাদেরকে মেরেছে যত। একটু সত্য কথা বলবেন, এই 17 বছরে বাংলার জমিনে কোরআনের প্রসার বেড়েছে না কমেছে? জোরে বলেন, বেড়েছে না কমেছে? ওরা আমাদেরকে মেরেছে যত, কোরআনের প্রসার বেড়েছে তত। কথা বলুন ঠিক না বেঠিক? ওরা আজহারিকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। আজহারির মাহফিল আগে 5000 মানুষ হইত, আর mizanur rahman azhari এখন মাহফিল করলে 25 লক্ষ মানুষ হয়। একবার বলে যাবা কি আল্লাহু আকবার? এই কথা দ্বারা বলে যায়, মেরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ওদেরকে ঘর ছাড়া করে, বাড়ি ছাড়া করে, আল্লামা সাইদিকে হত্যা করে বাংলার জমিন থেকে কোরআনকে স্তব্ধ করে দেওয়া যাবে না, কিয়ামত পর্যন্ত ওরা পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? ওরা কে পারবে ভাইরা? পারবে? জোরে বলেন, পারবে? ওরা পারবে? আবু জাহেলের প্রেতাত্মারা পারবে? জোরে বলেন। ওরা মনে করেছিল কাদের মোল্লার ফাঁসি দিলে, মুজাহিদের ফাঁসি দিলে, mizanur rahman আজহারিকে তাড়িয়ে দিলে, আমির হামজাকে বন্দী করলে, কোরআনের পাখিকে যদি হত্যা করা হয়, মনে হয় বাংলার জমিন থেকে এই কোরআনের মাহফিল প্রচার বন্ধ হবে। আবু জাহেল আল্লাহর নবীকে হত্যা করতে পারেনি, ফেরাউন মুসাকে পারেনি, নমরুদ ইব্রাহিমকে পারেনি, আবু জাহেলের প্রেতাত্মারা তোমরাও কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে কোরআনের প্রচার বন্ধ করতে পারবে না। কথা বলো ঠিক না বেঠিক? পারবে ভাইরা? পারবে? সামান কমাই দেবে ভাই। ও সোনা পাখি, তোমার মাইক কোন জায়গায় দিছা? হ্যাঁ আব্বা গো, এই ওয়াজ শুনি যদি কি কানের তালা ফেটে যায়, তা বুড়ি বুড়োর সাথে কি গোপন কথা কবে কও দি, আরো শুনবে কিরাম করি। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই কোরআনের কারীমের জন্য এই শত বছরে কত কালেমার সৈনিক তাদের বুকের তাজা রক্ত ঝরিয়ে বাংলার জমিনকে লাল করেছেন, কত শহীদ হয়েছে, তাদের গুলিতে কত আমার মতো Molla Omor Faruk Juktibadi যুবকদের কলিজা ঝরে রক্ত ঝরে পড়েছে, হাজারো কোরআনের।
কত কোরআনের পাখিরা এই কোরআনের জন্য এই 17 বছরের জীবন দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা, আপনাদের অনুমতি যদি পাই, সাতক্ষীরায় একই মায়ের দুইটা ছেলে, দুই ভাই এই কোরআনের জন্য শহীদ হয়েছে। ওই দুই শহীদের ছোট্ট করে ঘটনা আমি একটু বলতে চাই, আপনাদের অনুমতি একবার যদি পাই ভাইয়ারা, আপনারা কি অনুমতি দিচ্ছেন ভাই? এ আমার ভাইয়ারা, আমার বাড়ির পাশে বাড়ির নাম হচ্ছে রুহুল আমিন। ছেলেটার গরিব মানুষ, পরের ঘরে কাজ করে খায়। রুহুল আমিন যেদিন ঘরে কাজ করবে, ঘরের মালিককে বলতেছে, মালিক গো, আপনার ঘরে আমি চাকরি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। মালিক বলে, রুহুল আমিন তাড়াতাড়ি করে বলো কি শর্ত? রুহুল আমিন বলে, মালিক আপনার ঘরে আমি চাকরি করি, কিন্তু কোনদিন যদি কোরআনের মিছিলের ডাক আসে, কালেমার মিছিলের ডাক আসে, ওই কোরআনের ঈদগাহ আমি শামিল হব, ওই দিন কিন্তু আমি রুহুল আমিন আমার ছুটি দিতে হবে। মালিক বলে, রুহুল আমিন তোমার যদি ছুটি না দেই তুমি কি করবা? বলছো, মালিক আপনার ঘরে চাকরি ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনের মিছিলের ঈদগাহে শামিল হব। জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? রুহুল আমিনের ঘরের মালিক বলে, রুহুল আমিন, রুহুল আমিন, তুমিও মুসলমান আমিও মুসলমান। রুহুল আমিন রে, ওই দিন শুধু তোমারে ছুটি দেব না, তোমারে ছুটি দেব না, আমি ঘেরের মালিক তোমার সাথে আল্লাহর কোরআনের ঈদগাহে শামিল হব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? রুহুল আমিন একটা সারের বস্তা মাথায় নিয়ে ঘেরের দিকে যায়। কে যেন বাউন খালি বাজার থেকে ডাক দিচ্ছে, ও রুহুল আমিন, মিছিল হবে, মিছিল হবে, ও রুহুল আমিন, কোরআনের মিছিল হবে, কালেমার মিছিল হবে, তুমি কি মিছিলে যাবা নাকি রুহুল আমিন? এই কথা যখন রুহুল আমিন কানের ভিতরে পৌঁছিয়েছে, রুহুল আমিন সারের বস্তাটা রাস্তার ধারে রেখে দৌড় দিয়া বাড়ির ভিতরে চলে গেছে। রুহুল আমিন গোসল করে নতুন জামা কাপড় পরে, গরিব মানুষ, একটা ভাঙা সাইকেল নিয়ে রুহুল আমিন কোরআনের ঈদগাহে শামিল হওয়ার জন্য রওনা দিয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন।
রুহুল আমিন একটা দোকান থেকে বাকি খায়, ওই দোকানে এসে একটা পান চেয়েছে। রুহুল আমিন পান চাবায়, গালটা যেন রক্তের মতো লাল হয়ে গেছে। দোকানদার বলে, রুহুল আমিন, আজকে তোমার গালটা যেন পানে রক্তের মতো লাল হচ্ছে। রুহুল আমিন বলে, মালিক রে, এ দোকানদার ভাই, তুমি কি জানো আমি কোথায় যাচ্ছি? আমি এখন কালেমার মিছিলে যাচ্ছি, কোরআনের মিছিলে যাচ্ছি। না জানি ওই মিছিল থেকে যদি আমি ফিরতে না পারি, তাহলে আজকের হয়তো আমার সারা দেহটা রক্তে লাল হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ দোকানদার ভাই, তোমার কাছ থেকে আমি বাকি খাই, মাসের শেষে বেতন পেয়ে শোধ করে দিই। এ আমার দোকানদার ভাই, আমি কোরআনের ঈদগাহে যাচ্ছি, কোরআনের মিছিলে যাচ্ছি, যদি ফিরে আসি তোমার টাকা আমি পরিশোধ করে দেব, আর যদি ফিরে না আসি তাহলে তুমি আমার টাকার দাবি ছেড়ে দেবে, একটু বলো। দোকানদার একবার রুহুল আমিনের মুখের দিকে চায়, একবার পায়ের দিকে চায়। দোকানদার বলে, রুহুল আমিন তো কোনোদিন এমন কথা বলে না, তাহলে রুহুল আমিন আজকের কোরআনের ঈদগাহে গিয়ে কোরআনের মিছিলে গিয়ে কি আর ফিরবে না, শহীদ হয়ে যাবে? দোকানদার বলে, ও রুহুল আমিন, যাও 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 যাও, কোরআনের মিছিলে যাও, এই মুহূর্তের জন্য তোমার টাকা।